আজ পবিত্র ঈদ উল আজহা, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। বিয়ের পর বরাবরই আমি গ্রামে ঈদ করে আসছি। আমি গ্রামের খুব সাধারণ পরিবারের একজন বউ। এখন ভোর 6টা বাজে। সকালে ঘুম থেকে উঠেই এই যে মাটির চুলায় বসিয়ে দিয়েছি রান্না। আমার শ্বশুরবাড়িতে গ্যাসের চুলা থাকা সত্ত্বেও আমি যাওয়ার পরে কিন্তু মাটির চুলাতেই রান্না করি, কারণ আমার মনে হয় গ্রামের বাড়িতে যাব আর মাটির চুলাতে রান্না করব না, সেটা আসলে ভালো লাগে না। মাটির চুলায় রান্না করলে আসলে এর টেস্টটাই হয় অন্যরকম। তারপর তো রান্না শেষ করে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চার জন্য সব ড্রেস সিলেক্ট করে নিলাম। এরপর ওদেরকে রেডি করে শ্যামাই খাইয়ে নামাজের জন্য প্রস্তুত করে দিলাম। আমার শ্বশুর, আমার দেবর, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, ওরা একসাথে ঈদগাহে যায় ঈদের নামাজের জন্য। এই যে ওরা বেরিয়ে পড়লো নামাজের উদ্দেশ্যে। আমার বাচ্চাটা ওর বাবার সাথে ঘুরতে খুবই পছন্দ করে। তারপর ওরা নামাজ শেষ করে আসার পর আমরা সবাই মিলে সকালের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার ফুপু শাশুড়ির বাড়ির উঠানে বসেছিলাম, তখন গ্রামের কিছু বাচ্চা এসে আমার হাতে মেহেদি পরিয়ে দিল। তারপর আমরা আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় আসার আগ দিয়ে আমরা মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম। আর এই দিকে আমার মায়ের এলাহি কাণ্ড, একা একা সকাল থেকে সারা দিন বসে সেই সব রান্না করে তার ছেলে মেয়ে আর মেয়ে জামাইয়ের জন্য। যে আমার মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি, গরুর মাংস, মুরগির মাংস সহ নানান রকম তার আইটেম থাকবেই। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি, হাজব্যান্ড আর আমার টুনটুনি বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আমার টুনটুনি তো ওর বাবার কোলের মধ্যে খুব আরামে বসে আছে। ঘুরে এসে দেখি যে আমার খালামণি, মামি, আমার কাজিনরা সবাই আমাদের বাসায় এসেছে। আর এটা প্রতি বছরই হয়ে থাকে, প্রত্যেক ঈদেই হয়ে থাকে। সবাই মিলে আমরা রাতে খুব আড্ডা দিই, মজা করি। ভালো থাকবেন সবাই।